হরিওম, জয়গুরু। উনিশশো চুয়াত্তর সনের পয়লা জানুয়ারি পুপুনকিতে দি মাল্টিভার্সিটির আনুষ্ঠানিক উদ্বোধনের দিন পরমারাধ্য শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব কর্তৃক প্রদত্ত ভাষণের আংশিক প্রতিবেদন। পয়লা জানুয়ারি উনিশশো চুয়াত্তর, পুপুনকি। আমার আশ্রমে অনেক ব্রহ্মচারী এসেছে, অনেক ব্রহ্মচারী চলে গেছে। আমি কাউকে আহ্বান করে ডেকে আনিনি, কাউকে বিতাড়িতও করিনি। সবাই স্বেচ্ছায় এসেছে, স্বেচ্ছায় গেছে। এক একটা করে ছেলে আসে, আকাট গর্দভকে দিগ্বিজয়ী বক্তায় পরিণত করি। ক্লাস টু থ্রির বিদ্যা নিয়ে আসা নিরেট মূর্খকে গড়ে পিটে দিগ্বিজয়ী লেখকে পরিণত করি। আর কিছুকাল পরেই এরা বলতে শুরু করে, না এখানে কিছু হবে না। ক্রমে ওদের মনে আমার প্রতি অবিশ্বাস আসে। আর দুদিন বা দু সপ্তাহ নয়তো দু বৎসর পরে সবাই একটা না একটা ছুতো করে আশ্রম ছেড়ে চলে যায়। কিন্তু মা সংহিতাকে আমি শিশুকাল থেকে লক্ষ্য করে আসছি। হৃদিকেশ বন্দ্যোপাধ্যায় সংহিতার পিতা, উর্মিলা বন্দ্যোপাধ্যায় সংহিতার মাতা। হৃদিকেশ এবং উর্মিলা দুইজনেই আমার শিষ্য ও শিষ্যা এবং প্রখর সাধক ও সাধিকা। মা সংহিতা তাদের একমাত্র সন্তান। হৃদিকেশ তৎকালের কোটিপতি হীরক ব্যবসায়ী। সংহিতা যখন কয়েক মাসের শিশু, তখন তার মা উর্মিলার মৃত্যু ঘটল। হৃদিকেশের মনে দারুণ বৈরাগ্যের সৃষ্টি হলো এবং সে সংকল্প করল আর সংসার নয়, আনুষ্ঠানিকভাবে সে সন্ন্যাস নিয়ে সংসার ছেড়ে চলে যাবে। সে এলো আমার কাছে অনুমতি নিতে এবং সত্যই সন্ন্যাস নিয়ে চলে গেল। কিন্তু যাবার পূর্বে সে আমাকে দুইটি জিনিস দান করে গেল।
এক, সে সংহিতাকে আমার পায়ে সমর্পণ করে গেল। দুই, তার কোটি কোটি টাকার সম্পদ সব সে আমাকে দান করল। আমি সেই সম্পদ আমার কাছে রাখলাম বটে, কিন্তু মনে মনে গ্রহণ করলুম না। I hold those wealth in trust for Sanhita. ক্রমে সংহিতা ম্যাট্রিক পাশ করল, আইএ, বিএ এবং এমএও পাশ করল, সাবালিকা হলো। তখন আমি একদিন মা সংহিতাকে ডেকে বললুম, মা গো, তোমার জন্মদাতা পিতার এই বিপুল সম্পদ এতদিন আমি তোমার পক্ষে ধরে রেখেছি। আজ তুমি সাবালিকা, তোমার পিতার এই সম্পদ গ্রহণ করে আজ তুমি আমাকে মুক্তি দাও। সংহিতা বললে, বাবা, এগুলি আমার কিছুই না, সবই তোমার বা তোমার প্রতিষ্ঠান দি মাল্টিভার্সিটির। এরপর আমি দীর্ঘ সময় মা সংহিতাকে নানাভাবে পরীক্ষা করলুম, করে বুঝলুম যে শুধু অর্থ সম্পদের প্রলোভনই যে সে জয় করেছে তা নয়, জগতে যত প্রকার প্রলোভন আছে বা থাকা সম্ভব সবই সে জয় করে বসে আছে। তাই আমার সোজা কথা, আমার যা কিছু পার্থিব বা আধ্যাত্মিক সম্পদ, সব সম্পদের একমাত্র উত্তরাধিকারী মা সংহিতা, অন্য কেউ নয়। হরি ওম, জয় গুরু।